পরিবেশের ভারসাম্যতা বজায় রাখতে যত্রতত্র গাছ কাটা বন্ধ করতে কলকাতা হাইকোর্টের নির্দেশে সম্প্রতি রাজ্য জুড়ে অবৈধ কাঠ মিল বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার। মূলত তারই প্রতিবাদে সোমবার দুপুরে Nadia Murshidabad divisional timber merchant অ্যাসোসিয়েশনের ডাকে নদিয়ার জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করলেন সংগঠনের সদস্যরা। তাদের দাবি, বর্তমানে এই পেশার সাথে যুক্ত রয়েছেন লক্ষাধিক মানুষ। পাশাপাশি কাঠমিলগুলিকে কেন্দ্র করে বহু মানুষ জীবিকা নির্বাহ করেন, যাদের সংসার জীবন অতিবাহিত হয় এই পেশাকে হাতিয়ার করে। হঠাৎ করে কাঠমিলগুলি বন্ধ হয়ে গেলে এই সব মানুষজন কর্মহীন হয়ে পড়বেন, যার প্রভাব পড়বে তাদের দৈনন্দিন জীবনে। সম্প্রতি মহামান্য কলকাতা উচ্চ আদালতের নির্দেশে রাজ্য জুড়ে কাঠমিল বন্ধ করার অভিযান শুরু করেছে রাজ্য সরকার, যার কারণে কর্মহীন হয়ে পড়ার আশঙ্কায় রীতিমতো কপালে ভাঁজ পড়তে শুরু করেছে কাঠমিল মালিক থেকে শুরু করে মিলের শ্রমিকদের। এই পরিস্থিতিতে তাদের দাবি, মিলগুলিকে বন্ধ না করে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান করুক সরকার। যদিও এই বিষয়ে তারা আদালতের দ্বারস্থ হয়েছেন, তবু আলোচনার মধ্য দিয়ে আইনকে বজায় রেখে তারা যাতে তাদের মিল টিকিয়ে রাখতে পারেন, মূলত সেই কারণেই নদিয়া জেলা শাসকের মাধ্যমে লিখিত আকারে স্মারকলিপি দিয়ে জেলা বন দপ্তর ও সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তাদের এই বার্তা পৌঁছে দিতে চান তাদের সংগঠনের পক্ষ থেকে।
বর্তমান সময়ে আপনারা জানেন হয়তোবা যে মহামান্য কলকাতা উচ্চ আদালতের নির্দেশে সারা বাংলা জুড়ে কাঠমিল বন্ধ করা শুরু হয়েছে। এবার এই কাঠমিলগুলো যেগুলো অবৈধ, এগুলো একদিনে হয়নি, কিন্তু যখন যেমন হয়েছে আমরা বারংবার কিন্তু এই অফিসকে জানিয়েছি, তখন কোনো কার্যকরী ব্যবস্থা নেয়নি। আজকে যখন প্রচুর মানুষ, লক্ষাধিক মানুষ এই পেশার সাথে জড়িয়ে গেছেন, যাদের সামনে অন্য কোনো পেশা বা বিকল্প পেশা নেই, আজকে তারা কিন্তু বিপন্ন। আমরা এই জন্যে বলছি যে বন্ধ না করে আসুন আলোচনা করে কি করা যায় দেখা যাক। আর যদিও বন্ধ করতে আমরা অনুরোধ করেছিলাম, ধীরে চলো নীতি নিয়ে যদি কম বেশি কিছু ইয়ে করে আমরা আইনগত ইয়েতে যাওয়ার সুযোগ সুবিধা পাই। আমরাও কোর্টে গেছি, একটা ডেট পার হয়েছে, 9 তারিখে আর একটা ডেট আছে। আশা করে আমরা একটা সুরাহা কোর্টের মাধ্যমে পাবো। যাই পাই না পাই, সেই পর্যন্ত কোর্ট যাতে জেলা থেকে বন্ধ না করা হয়, এটা হচ্ছে আমাদের মূল দাবি। চালু রেখে যা হোক, কোর্টের গেছেন, তারাও গেছেন, আমরাও গেছি, যেটা হয় সেটাই হবে, এটুকু হচ্ছে আমাদের মূল কথা। এবার এর সাথে প্রাসঙ্গিক অনেক কথা আসবে। যেমন
আজকে আপনারা কোথায় একত্রিত হয়েছেন?
আমরা নদিয়ার জেলা শাসকের অফিসের পাশে কালেক্টরেট মোড়ে আমরা যারা বিপন্ন কাঠ ব্যবসায়ী তারা এখানে একত্রিত হয়েছি। এই বিষয়টা থ্রু প্রপার চ্যানেল আমাদের সিএম অবধি যাতে যায়, আমরা সেটা জানানোর জন্য এখানে হাজির হয়েছি।
কোনো ডেপুটেশন দিচ্ছেন?
ডেপুটেশন একটা দেবো আমরা অবশ্যই দেবো।
কার কাছে দেবেন?
আমরা মাননীয় জেলা শাসকের মাধ্যমে আমাদের ডিএফও সাহেবকে এবং ফাইনালি নবান্নে মুখ্যমন্ত্রীকে আমরা জানাতে চাই আমাদের এই দুর্দশার অবস্থা।
আপনাদের মূলত কত দফা দাবি রয়েছে?
দাবি দফা তেমন না, সে যা মূল দাবি হলো আমাদের ওইটা, মিল এইভাবে বন্ধ করা যাবে না।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু বিশ্বাস। আমি এই Nadia Murshidabad division timber merchant association, আপনারা দেখেছেন এর রেজিস্ট্রেশন নাম্বার আছে।
হ্যাঁ।
আমরা সেই রেজিস্টার্ড সংগঠনের আমি সম্পাদক।